হ্যালো বন্ধুরা, আমি প্রীতি, তোমাদের সকলকে স্বাগত জানাই Priti Education ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ভিডিওর বিষয় হলো মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। এই প্রবন্ধটি শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি প্রবন্ধটা তোমাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর চলো শুরু করা যাক আজকের প্রবন্ধ। মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। ভূমিকা। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যে জাতি নিজের ভাষাকে ভালোবাসে না, সে জাতি কখনো উন্নতি করতে পারে না। আমাদের মাতৃভাষা বাংলা শুধু আবেগ নয়, এটি আমাদের চিন্তা, যুক্তি ও উপলব্ধির প্রধান হাতিয়ার। বিজ্ঞান শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে মাতৃভাষার ভূমিকা অপরিসীম, কারণ নিজের ভাষায় বোঝা মানে সত্যিকারভাবে শেখা। মাতৃভাষা ও চিন্তার সম্পর্ক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন, ভাষাই জ্ঞানের পথ। একজন শিক্ষার্থী যখন নিজের ভাষায় বিজ্ঞান শেখে, তখন সে কেবল তথ্য মুখস্থ করে না, বরং তা বিশ্লেষণ করে, প্রশ্ন তোলে, উত্তর খোঁজে। মাতৃভাষা সেই প্রশ্নের জন্ম দেয় আর সেই প্রশ্নের উত্তর দেয়। বাংলায় বিজ্ঞানের ঐতিহ্য। বঙ্গদেশে বিজ্ঞান চর্চার সূচনা হয়েছিল জগদীশচন্দ্র বসু ও আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের হাত ধরে। তারা বাংলায় গবেষণাপত্র, প্রবন্ধ ও বই লিখে প্রমাণ করেছিলেন বিজ্ঞানকে মাতৃভাষায় শেখানো যায় এবং শেখানো উচিত। তাদের প্রয়াসে বিজ্ঞান শব্দটি মানুষের জীবনে বাস্তব ও প্রিয় হয়ে উঠেছিল। মাতৃভাষায় বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা। স্বামী বিবেকানন্দ বলেছেন, Education is the manifestation of the perfection already in man. অর্থাৎ শিক্ষা মানে নিজের ভেতরের সম্ভাবনাকে জাগিয়ে তোলা। ইংরাজি ভাষায় বিজ্ঞান শেখার সময় অনেক শিক্ষার্থী ভাষার কারণে ভয় পায়, অথচ বাংলায় সেই জটিলতা দূর হয়, ফলে বিজ্ঞান তাদের কাছে সহজ ও আনন্দদায়ক হয়ে ওঠে।
আধুনিক যুগে বাংলা ও বিজ্ঞান। আজকের ডিজিটাল যুগে বাংলায় বিজ্ঞান চর্চা আরও সহজ হয়েছে। অনুবাদিত বই, বাংলা বিজ্ঞান ইউটিউব চ্যানেল, অনলাইন ম্যাগাজিন ও ওয়েবসাইটের মাধ্যমে এখন বিজ্ঞানের জ্ঞান সবার কাছে পৌঁছে যাচ্ছে। জীবনানন্দ দাশের ভাষায়, আমরা যারা বনলতা সেনের সন্ধান করি তারা আসলে আলো খুঁজি। সেই আলো আজ বাংলায়ও জ্বলছে, বিজ্ঞানের আলো। ভবিষ্যতের দিশা। বাংলা বিশ্ববিদ্যালয়, স্কুল ও কলেজে মাতৃভাষায় বিজ্ঞান পাঠ চালু করা জরুরি। নতুন প্রজন্ম যদি নিজের ভাষায় বিজ্ঞান শেখে, তবে তারা বিজ্ঞানভিত্তিক চিন্তাধারায় সমৃদ্ধ হবে। সুভাষচন্দ্র বসুর ভাষায়, শিক্ষিত জাতি স্বাধীন জাতি। অতএব মাতৃভাষায় বিজ্ঞান শিক্ষা জাতির মেরুদণ্ডকে শক্তিশালী করবে। উপসংহার। রবীন্দ্রনাথ বলেছিলেন, যে ভাষায় মানুষ জন্মের পর প্রথম হাসে, সেই ভাষাই তার জ্ঞানের আদিভূমি। সুতরাং মাতৃভাষায় বিজ্ঞান চর্চা কেবল শিক্ষার উন্নতি নয়, জাতির মানসিক ও সাংস্কৃতিক বিকাশেরও পথ। বিজ্ঞান যদি আলো হয়, তবে মাতৃভাষা সেই প্রদীপের শিখা, যার আলোয় আলোকিত হয় ভবিষ্যৎ প্রজন্ম। এই ছিল আমাদের আজকের প্রবন্ধ। আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর এরকম আরও শিক্ষামূলক ভিডিওর জন্য আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ।